কৈলাসহর এবার সাক্ষী হলো এক ঐতিহাসিক উদ্যোগের। মন্ত্রী টিঙ্কু রায়ের আমন্ত্রণে আজ রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান ময়দানে শুরু হলো আন্তর্জাতিক ইউনিভার্সাল এক্সপো মেলা। 13ই ডিসেম্বর থেকে শুরু হয়ে এই মেলা চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত। এই মেলা শুধু কৈলাসহরের জন্যই নয়, পুরো রাজ্যের জন্যই এক গর্বের অধ্যায়। মেলার আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে central road social organisation. সাংবাদিক সম্মেলনে সংস্থার সম্পাদক অরুণ সাহা জানিয়েছেন, মন্ত্রী টিঙ্কু রায়ের অনুপ্রেরণায় এই মেলাটি এবার বড় শহরগুলোর বাইরে নিয়ে এসে কৈলাসহরে আয়োজন করা হয়েছে। 20টি রাজ্যের স্টল ছাড়াও দেশের বাইরের 5-10টি স্টল মেলায় অংশগ্রহণ করছে। মেলার মার্কেটিং ম্যানেজার রাজ চৌধুরী বলেন, মেলায় এমন অনেক আন্তর্জাতিক মানের পণ্য থাকবে যা সাধারণত বিদেশ থেকে সংগ্রহ করতে হয়। এ ধরনের সুযোগ স্থানীয় বাসিন্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেলায় শুধু কেনাকাটা নয়, প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো মেলায় ভিন্ন মাত্রা যোগ করবে। রাজ্য ও স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মেলার প্রতিদিনই থাকবে নৃত্য, গান এবং অন্যান্য শিল্পকর্ম। এর মাধ্যমে মেলা হয়ে উঠবে ক্রেতা, বিক্রেতা এবং সংস্কৃতিপ্রেমীদের মিলনমঞ্চ। আজ থেকে মেলার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলেও 15ই ডিসেম্বর মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে হবে গ্র্যান্ড ওপেনিং। এই দিনটিতে বিশেষ আয়োজন এবং বিশেষ অতিথিদের উপস্থিতি মেলাকে নতুন মাত্রা দেবে। মেলার আয়োজক এবং সহযোগী সংস্থাগুলোর আশা, এই মেলা শুধু একটি বাণিজ্যিক প্রদর্শনী নয়, বরং এটি কৈলাসহরের জন্য একটি ঐতিহাসিক অধ্যায় হয়ে থাকবে। এই মেলা প্রমাণ করে দিচ্ছে, ছোট শহরও আন্তর্জাতিক ইভেন্ট আয়োজন করতে পারে এবং সেই সুযোগ নিজের পরিচিতি বৃদ্ধি করতে পারে। কৈলাসহরের মানুষজনও রাজ্যবাসী এই মেলাকে সফল করে তোলার জন্য ইতিমধ্যেই এগিয়ে এসেছেন। মেলা কর্তৃপক্ষ সবাইকে আহ্বান জানিয়েছে, আসুন আমরা সবাই মিলে এই মেলাকে স্মরণীয় করে তুলি।
আজকে কৈলাসহর আশ্রম স্কুলের মাঠে যে first international universal expo, তাতে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, সবাইকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথমত আমরা central road social organisation এবং আমাদের চণ্ডীপুর বিধানসভার সম্মানিত বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়ের আমন্ত্রণে সাড়া দিয়ে এইবার আমাদের এই ইউনিভার্সাল এক্সপোকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম কৈলাসহরে তারা একটা মেলা করার জন্য, এবং তারা সম্মতি হয়েছেন। এবং আজকে অর্গানাইজেশন যে তারা আছে তাদের ইউনিভার্সাল এক্সপোর আমাদের অশোক রায়জি এবং রাজ চৌধুরীজি ওনারা এসেছেন। ওনারা মেলা সম্বন্ধে বিস্তারিত ওনারা আলোচনা করবেন। আমরা কৈলাসহরে মাননীয় টিঙ্কু রায়জি আমাদের এই সোশ্যাল অর্গানাইজেশনের পাঁচজনের টিম বানিয়ে দিয়েছিলেন। আমি অরুণ সাহা, আমাদের রত্না, সুজিত সরকার, অলোক এবং অজয় ধর, আমরা পাঁচজনের টিম, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আছি এবং আপনাদের সহযোগিতায় আমরা কৈলাসহরে এই প্রথমবারের মতো first international universal expo যাতে মানুষের এটা উপভোগ করতে পারেন এবং এখান থেকে জিনিস কেনাকাটা করতে পারেন, আপনারা সেদিকে একটু প্রচারে নেবেন, আমরা আশা রাখি। বাকি আলোচনা আমাদের রাজ চৌধুরীজি আপনাদের সামনে আলোচনা করবেন। আমি অনুরোধ করব রাজ চৌধুরীজিকে আলোচনা করার জন্য।
जो maximum capital city में ही होता है, तो कैलाशहर में भी हम लोग इस बार किए हैं कैलाशहर वासी के लिए। और इसमें आपके हमारे all over India से बहुत सारे स्टेट के पार्टिसिपेंट्स रहेंगे। सबसे पहले तो मैं यहाँ के जो मिनिस्टर साहब हैं, उनका तहे दिल से शुक्रिया अदा करता हूँ। इन्होंने हम लोग को इनवाइट किया है और बहुत अच्छी एक टीम दिया है, जिनको लेके हम लोग कैलाशहर वासी को एक सुंदर एग्जीबिशन प्रेजेंट कर सकें। और दूसरी बात है, आज से एक्चुअली हम लोग का सॉफ्ट स्टार्टिंग आज से ही है and grand opening हम लोग 15 को करेंगे, संडे को ग्रैंड ओपनिंग होगा, बट आज से एग्जीबिशन स्टार्ट होगी। इसमें आपके हमारे around more than 20 state से पार्टिसिपेंट्स आए हुए हैं all over India. एक ही रूफ के अंडर में पूरा देश के बहुत सारे products, handicraft, handlooms, इसके अलावा और भी बहुत सारे ऑर्नामेंट्स, जो घर सजाने का जो सामान होती है, A to Z products under one roof में मिलेगी सारे कैलाशहर वासी को। Out of India से भी हमारे यहाँ पे कुछ इंटरनेशनल पार्टिसिपेंट्स भी आए हुए हैं। तो मैं सबको इनवाइट करूँगा, कहना चाहूँगा कि कैलाशहर के जितने लोग हैं, जो शॉपिंग लवर्स है, आप लोग डेफिनेटली विजिट करें यूनिवर्सल एक्सपो। आप सबको अच्छा लगेगा और बहुत सारे वैरायटी देखने को मिलेगी आपको यहाँ पे, जिसके लिए आपको आज एक international products purchase करने के लिए हमें out of India जाना, मान लीजिए एक अफगानिस्तान का प्रोडक्ट्स है, वो हमें यहाँ पे मिलना वेरी टफ होता है, बट आपको कैलाशहर में मिलेगी। आज राजस्थान की एक प्रोडक्ट है, वो यहाँ पे मिलेगी। राजस्थान के लोग ही यहाँ रहेंगे जो आपको इस प्रोडक्ट को प्रेजेंट करेंगे। ऐसे all over India के मैक्सिमम स्टेट्स के हैं। स्पेशली हम लोग का एक जो आज के दिन में आपको सोशल मीडिया में आप देखते होंगे, बहुत सारे सेलिब्रिटीज़ भी उनको प्रमोट कर रहे हैं, जैसे हमारे कर्नाटक के एक आदिवासी हेयर ऑयल है जो आप लोग देखते होंगे आजकल खूब आ रहा है, वो भी आपको यहाँ पे हमने बुलाया उनको, वो भी आ रहे हैं। तो ऐसे बहुत सारे ब्रांड भी आए हुए हैं, जैसे Avon fitness machine भी यहाँ पे पार्टिसिपेट कर रहे हैं, जो पंजाब लुधियाना की है। तो so many states के प्रोडक्ट्स आपको एक अंडर रूफ में मिलेगी। So I like to welcome all the Kailashahar वासी जो यहाँ पे आए और डेफिनेटली एग्जीबिशन को एंजॉय करें। Thank you.